আমরা এখানে এসেছি রবীন্দ্র মেলা কমিটির কার্যালয়ে। এখানে কমিটির একজন আহ, কার্যকর্তা, একজন কমিটির মেম্বার আছেন, উনি আমাদেরকে কিছু তথ্য দেবেন। আহ, কাকু, আপনাকে নমস্কার, আহ, শুভ নববর্ষের অভিনন্দন। তো এই রবীন্দ্র মেলা কত তারিখে আরম্ভ হয়েছে এবং কতদিন চলবে, দু চারটি কথার মাধ্যমে আমাদের মিডিয়াকে অবগত করুন।
এক জানুয়ারি, প্রথম জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে মেলা এবং একত্রিশ জানুয়ারি অবধি চলবে। আর দশ তারিখ অবধি, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ অবধি এক্সটেনশন হওয়ার কথা।
কথা আছে না? আচ্ছা, তো প্রথম যে এক তারিখে উদ্বোধন হলেন, উদ্বোধনটা কে করেছেন?
গৌতম রায়,
মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী গৌতম রায়।
প্রাক্তন মন্ত্রী
আহ, আর কে কে ছিলেন অনুষ্ঠানের দিন?
আর ছিলেন রাহুল রায়, এক্স এমএলএ Rahul Roy, Pinaki Bhattacharya secretary, Shaibal Sengupta D S এর সেক্রেটারি,
হ্যাঁ, রাহুল রায়, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে শামসুল কংগ্রেসের প্রেসিডেন্ট, তার নাম শামসুল শামসুল ইয়ে বরলস্কর,
আচ্ছা আচ্ছা, ওনারা ছিলেন।
এরাই ছিলেন।
আচ্ছা, তো এই মেলা চলাকালীন অবস্থায় আপনি হাইলাকান্দিবাসীকে আপনি কি বার্তা দিতে চাইবেন?
মেলার মধ্যে আসুন সবাই, উপভোগ করুন, এইটাই।
এটাই না, আর শান্তি শৃঙ্খলা বজায় রেখে,
শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলুন।
হ্যাঁ, যাতে মেলাও আনন্দ উপভোগ করে। আচ্ছা, আপনার শুভ নাম কাকু?
উৎপল ভট্টাচার্য,
উৎপল ভট্টাচার্য। এই মেলা কমিটির আপনি
আমি মেলা কমিটির এক্সিকিউটিভ কমিটি এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
একজন সদস্য, মেলা কমিটির মেম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা স্টেটমেন্ট আমাদেরকে দিলেন, ধন্যবাদ।